Hello guys, welcome to back my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এখানে আমরা সবাই মিলে যাচ্ছি নবদ্বীপ থেকে মায়াপুর। মায়াপুরে যাওয়ার জন্য নদী পার হতে হয়, নদীর এই পাশে নবদ্বীপ আর ওই পাশে মায়াপুর। তাই আমরা সবাই মিলে একটা লজে উঠে পড়লাম। গঙ্গা আর যমুনা নদী একসাথে মিলিত হয়েছে।
বাবা। হ্যাঁ, আকাশটা কি ভালো লাগছে।
এই দেখছো, উৎপাদন করে দিছে।
দেখ।
লাগলো কি এক সাইড দিয়ে আইলাম না।
না, কি করে কাটে।
তারপর আমরা লজ থেকে নেমে পড়ে টোটো নিয়ে চলে যাচ্ছি হোটেলের খোঁজে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার, আর এখানে একটা সিস্টেম যে শনি রবিবার হোটেলে ভাড়া ডাবল হয়ে যায়। যদি শুক্রবারে তো আমাদের 500 হয়, শনিবারে 1000। আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে একটা 1200 টাকার মতন ডাবল বেডের একটা রুম ছিল, ওইখানে আমরা রুম নিয়ে নিলাম। তারপর সবাই মিলে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া করে ইস্কন মন্দিরের জন্য বেরিয়ে পড়লাম। ইস্কন মন্দিরের ভিতরে জুতো নিয়ে ঢোকা নিষেধ। এখানে পরি খুব আগে আগে দৌড়েছিল, আমি পরির পিছনে পিছনে যাচ্ছিলাম, তার জন্য গেটম্যানটার সাথে আমার অল্প তর্কাতর্কি লেগে গিয়েছিল। আমি তো জানি না মোবাইল নিয়ে যেতে হয় না, আর কোথাও কোনো লেখাও নেই ওই যে মোবাইল নিয়ে যেতে না। এই মোবাইল নিয়ে যাওয়ার জন্য আমার সাথে একটু তর্কাতর্কি লেগে গিয়েছিল।
বাবা গো, এই ও যাইতেইছে।
তারপর আমরা ঘোরাঘুরি শেষ করে রুমে চলে গেলাম। তারপরের দিন সকালে উঠে আমরা গঙ্গা স্নানের জন্য বেরিয়ে পড়লাম। আমরা যে রুমটা নিয়েছি, রুমের থেকে সামনেই গঙ্গা ঘাট। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মানে একবার স্নান করে রেডি হয়ে তারপরে আবার স্নান করতে চলে গিয়েছি। কারণ গঙ্গা স্নান করলে পরিষ্কার হয়ে যেতে হয় নাকি জানি না, যাই হোক আর কি। আমি স্নান করতে নামলাম, একদিকে মহারাজ আর একদিকে দাদা, দুজনের হাত ধরে, কারণ কি জলের নিচে একদম গর্ত গর্ত ছিল আর পিছলা, মানে ভয় লাগে যদি পা স্লিপ কাটে, কারণ আমি সাঁতার জানি না। আমি ওভাবে রশি ধরে নাকে ধরে জলের মধ্যে ডুব দিচ্ছি, আর ওরা দুজনে পরীকে হাই বাই কি যেন একটা বলছে। যাই হোক, পরি তো জল দেখলে একদম পাগল হয়ে যায় মানে স্নান করার জন্যে। তাই পরে পরীকে পরীর মা নিয়ে গঙ্গাতে স্নান করিয়ে দিল। ও জল দেখলে একদম পাগল হয়ে গেছে, মানে কি করবে না করবে বুঝতে পারে না, খুব খুশি হয় জলে চান করতে। তারপর অনিতাও চান করে নিল। অনিতা চান করা হলে আমরা ভিজা কাপড়েই চলে এলাম রুমে। রুমে এসে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখানে আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি 200 টাকা করে। টোটোওয়ালা বললো যে আশেপাশের মন্দির সব আমাদেরকে ঘুরে দেখাবে।
ভালো ব্রেকফাস্ট কোথায় পাওয়া যাবে?
বললাম জন্মসঙ্গে পিঠায় পরোটা পাবা।
চলো না।
খুচরা আছে। সব মন্দিরে একই সিস্টেম।
মন্দিরে ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেলো, তাই পরে একটা হোটেলে ঢুকে আমরা পিটাই পরোটা খেয়ে নিলাম।
পিটাই পরোটা।
পরোটাটা বেশ মোটামুটি ছিল আর কি।
এই খাড়া হ্যাঁ।
তারপর আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। এটা 500 বছর পুরনো নিম গাছ, এখানে অনেকে মানসিক করে ঝুনঝুরি বেঁধে দিয়ে গেছে। তারপর আমরা চলে গেলাম আরেকটা মন্দিরে, এখানে এটা ছিল রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। এতটুকু আমরা সকালবেলা ঘুরোঘুরি করে তারপর বিকেলবেলা আবার 200 টাকা দিয়ে আরেকটা টোটো ভাড়া করে আমরা চলে গেলাম রাজা বল্লভ সেনের রাজভবনে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের অভিশাপে মাটির তলে ডেবে গিয়েছিল। অনেকে বলে এখানে দুপুরে গেলে বা একা একা গেলে গা ছমছম করে, কিন্তু আমাদের তেমন কিছু ফিল হয়নি। দুপুরে গিয়ে আমাদের সবথেকে বেশি যেটা ভালো লেগেছে সবার ফার্স্টে হলো ইস্কন মন্দির, তারপর হলো রাজা বল্লভ সেনের এই ঐতিহাসিক পুরনো ভবন যেটা মাটির তলে দেবে গিয়েছে, দেখার মতো, এটা বেশ ভালো লেগেছে। তারপর গেলাম আমরা লোটাস ভবনে, ওইটা ভিতর বাইরের থেকে যেমন দেখতে সুন্দর, ভিতরটাও ঠিক তেমনই সুন্দর ছিল। তারপর আমরা লোটাস ভবন থেকে একদম সোজা রুমে চলে এলাম। রুমে এসে আবারও গোপী ড্রেস পরে রেডি হয়ে মন্দিরে চলে গেলাম। সেদিন মন্দিরে একটা প্রোগ্রাম ছিল, অনেক মানুষকে প্রসাদ দিচ্ছিল, সবাই লাইন করে অনেক লম্বা লাইন। তারপর আমরাও প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে আমরা চলে গেলাম মায়াপুরের ঠাকুরের একটা প্রোগ্রাম দেখতে। এখানে পার টিকিট 40 টাকা করে নিয়ে একবার ভাবলাম দেখবো না, তারপরে বললো যে না চলো দেখিয়ে যাই। ভিতরে গিয়ে ভীষণ ভালো লেগেছে, মানে কেউ যদি যাও তাহলে অবশ্যই দেখবে, খুবই ভালো লেগেছে। তারপর ওখান থেকে আমরা রাধা গোবিন্দ মন্দিরে চলে গেলাম। ওইখানে রাধা গোবিন্দ দেখলে একদম অরিজিনাল মনে হয়, মানে এত ভালো লাগে, মানে বলার মতো না, খুবই ভালো লাগে। তারপর আমরা ওইখানে ঘোরাঘুরি করে বেরিয়ে পড়লাম।
দিনের বেলা এসে ঘুরতে।
বেরিয়ে বাজার তো না, ওটাকে মেলা বললেই চলে। মেলা থেকে আমরা অনেক জিনিসপত্র কেনা কেটে করে খাওয়া দাওয়া করে রুমে চলে এলাম। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও।